আচ্ছা, আমাদের আগামী 25শে মে রবিবার ময়না ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এক বড় মাপের রক্তদান শিবিরের আমরা আয়োজন করেছি এবং সেটা হবে আমাদের ময়না বিবেকানন্দ মিশন, অর্থাৎ নতুন পুকুরের সামনে। ঠিক সকাল 9টায় এই রক্তদান শুরু হবে। এই রক্তদানের বেশ কয়েকটি উদ্দেশ্য নিয়ে আমরা আয়োজন করেছি। প্রথম কথা, আমাদের বীর সেনারা, বীর সৈনিকরা যেভাবে তারা ভারতবর্ষকে রক্ষা করেছে, যেভাবে তারা পাকিস্তানের জঙ্গিকে ধ্বংস করে এবং জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করে তারা ভারতের পতাকাকে উড্ডয়ন করেছে, তাদেরকে সেলাম জানানোর জন্য, স্যালুট জানানোর জন্য আমরা ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এই রক্তদান শিবির আগামী 25 তারিখ রবিবার 25শে মে ঠিক সকাল 9টায় ময়না বিবেকানন্দ মিশন, অর্থাৎ নতুন পুকুরের সামনে আয়োজন করেছি। এই রক্তদান শিবিরে আমি সবাইকে আহ্বান জানাবো স্বেচ্ছায় রক্তদান করে এই মহতী অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য। আমার নাম সন্দীপ ব্রত দাস, ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।